আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, যদি আপনাদের কাউকে জিজ্ঞাসা করি কোরআনে কারিমের যতগুলো দোয়া আছে আপনি কি সেগুলো পারেন, তাহলে কি বলবেন? অবশ্যই পারি না। আমরা অনেকে হয়তো দোয়া যদি করিও তাহলে কোরআন শরীফের সমস্ত দোয়াগুলো হয়তো একসাথে পড়ার সুযোগ হয় না। আবার হাদিসের দোয়া তো আছেই, কোরআন ও হাদিসে বিভিন্ন দোয়া বর্ণিত আছে, যে দোয়াগুলো নবী রাসূলগণ করেছেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে ওই দোয়াগুলোর ব্যাপারে নির্দেশ দিয়েছেন। ওই দোয়াগুলো বর্ণিত হয়েছে যেন বান্দারা ওই দোয়াগুলোর দ্বারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারে। তো আমরা অনেকে হয়তো সমস্ত দোয়া একত্রে পাঠ করতে পারবো না, সে সুযোগ হয় না বা আমরা মুখস্থ করতে পারি না, অনেকে হয়তো জানি না। আবার হাদিসে তো অসংখ্য অগণিত দোয়া আছে, সেগুলো আমাদের দ্বারা সুযোগ হয় না সব মুখস্থ করতে, কিছু কিছু হয়তো পারে। তো আজকে আপনাদের এমন একটা দোয়া জানিয়ে দিব, এই দোয়াটি যদি একবার পাঠ করেন তাহলে সমস্ত দোয়ার হক আদায় হয়ে যাবে। মানে এই দোয়ার মধ্যে সমস্ত দোয়ার সারাংশ রয়েছে এবং সমস্ত দোয়ার হক ফজিলত এই একটি দোয়ার দ্বারা আদায় হয়ে যায়। এই একটি দোয়া আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই দোয়াটা যদি মুখস্থ করে ফেলেন আর মোনাজাতের মধ্যে আপনি এই দোয়াটা পাঠ করেন, তার মানে কোরআন ও হাদিসের বর্ণিত সমস্ত দোয়ার উপকারিতা আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চাওয়া পাওয়া পূরণের জন্য, মনের আশা পূরণের জন্য এর চেয়ে উত্তম দোয়া আর কি হতে পারে? তো আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। দোয়াটা হচ্ছে এইটা: আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মাস্তাআযাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে বন্ধুরা দোয়াটা। তো এই দোয়াটা আপনারা প্রত্যেকে মুখস্থ করে নেবেন। আর এই দোয়াটা পাঠ করলে কোরআন ও হাদিসের সমস্ত দোয়ার ফজিলত লাভ করতে পারবেন, কারণ এর মধ্যেই সমস্ত দোয়ার সারাংশ মর্মার্থ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি এই দোয়াটা করবার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।